বাঁকুড়ার প্রবেশদ্বার কোতুলপুর নেতাজী মোড়ে সর্বত্র দিনের পর দিন জমছে আবর্জনার স্তূপ, ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশা মাছির উপদ্রব। নির্বিকার স্থানীয় প্রশাসন। হুগলির আরামবাগ দিক দিয়ে বাঁকুড়া জেলায় প্রবেশের অন্যতম প্রবেশদ্বার হিসেবে পরিচিত কোতুলপুর নেতাজী মোড়। পর্যটনের দিক থেকে অন্যতম গুরুত্বপূর্ণ মোড় এই নেতাজি মোড়। সেই নেতাজি মোড়েই এখন নরক যন্ত্রণায় সাধারণ মানুষ, কারণ স্থানীয় পঞ্চায়েতের টালবাহানায় অতি গুরুত্বপূর্ণ এই নেতাজি মোড়েই দিনের পর দিন জমছে আবর্জনার স্তূপ। যতত্রত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই আবর্জনা। বর্ষার জল জমে এলাকায় বাড়ছে মশা মাছির উপদ্রব। সব জেনেও নির্বিকার গ্রাম পঞ্চায়েত।
নোংরার জন্য আমাদের সবারই অবশ্যই প্রবলেম হচ্ছে, ক্ষতি হচ্ছে, এটা পরিবেশের জন্য খারাপ। এটা সংশোধনের ব্যবস্থা নিলে খুব ভালো হয়, সবারই জন্য সুস্থতা বজায় থাকবে, দেখতেও জিনিসটা ভালো, এলাকারও সৌজন্য বজায় থাকবে।
নেতাজি মোড়ের বুকে এমনি একটা নোংরা, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা নিয়ে দেখুন, এখানে সবাইকে সচেতন থাকতে হবে, যারা ব্যবসাদার আছে, প্রশাসন আছে, সবাইকে সংযত থেকে একসঙ্গে যৌথভাবে এই জিনিসগুলোকে যত ক্লিয়ার রাখবে তত সবার জন্য সুবিধা, সবার জন্য ভালো, আমিও সুস্থ থাকবো, সবাই সুস্থ থাকবে।
আপনাদের পারাপার করতে কতটা অসুবিধা হচ্ছে?
অবশ্যই অসুবিধা হয়, জল টল হলে আর হলে এইসব জিনিসের উপর পা দিয়ে আর করে এইসব নোংরা ঘেটে পারাপার করতে হয়, এটা অবশ্যই খারাপ লাগে।
অনেকটাই তো নোংরা হয়ে আছে।
হ্যাঁ, নোংরা তো হয়ে আছে, কিন্তু কি করবেন, সবাই মিলে যদি না একসঙ্গে যৌথ হয়ে কাজ করে সেক্ষেত্রে তো অসুবিধা।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন নোংরাগুলো পরিষ্কার করার জন্য?
প্রশাসন দেখুক, তা তারা তাদের কাজ করবে, তারা যত তাড়াতাড়ি পারবে এটা সংশোধনের জন্য একটু ব্যবস্থা নিক, এটাই চাইবো তাদের কাছে।
তাহলে খুঁজে ফাজে দেখো, ওখানে যেখানে লুকিয়ে আছে খাটের তলায়, নাহলে আলমারি দিয়ে দিয়ে, নাহলে ওই ক্যাশ বাক্স দিয়ে টাকার সাথে মুড়ে হয়তো রেখে দিয়েছে হয়তো টাকা ভেবে।
আশা রাখি আগামী দিনে এটা হবে না, আশা করছি প্রশাসন ব্যবস্থা নেবে এর বিরুদ্ধে।
প্রচুর তো নোংরা এখানটাতে, এখানে প্রচুর তো নোংরা,
বুঝতে আমি এই মাত্র নাতি ইয়ে বেরো
নোংরা তো এখানটা কেন, এখানটা ছাড়াও আরো আশেপাশে এদিক ওদিক করে চারিদিকেই আছে,
ওইখানে এখন কী হবে কি আমি
পুরো নেতাজি মোড় চত্বরই নোংরা।
পুরো নেতাজি চত্বর নোংরা।
নানা জায়গায় ফোনটা করি দেখি।
এটা পরিষ্কার করে দিলে ভালোই তো হতো, এটা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। আমরা তিন চারবার পরিষ্কার করা করেছি, নিজেরাই লোক করে চাঁদা তুলে চার পাঁচজন দোকানদার মিলে পরিষ্কার করা করেছি। এবারও আজকে একটা লোক এসেছিলো, সে তিনশো টাকা নেবে বলছে। এবার সব দোকান তখন খুলেনি, যে এসেছিলো ওই দোকানদার দিকে জিজ্ঞাসা করে যদি পঞ্চাশ টাকা করে দিয়ে দেয় তাহলে হয়ে যাবে। এখন সবাই তখন দোকান খুলে নি বলে জিজ্ঞাসা করা হয়নি। বিকেলে সে লোকটা আসবে, আসলে দেখি সিদ্ধান্ত নিয়েছি ফেলে ফেলে দেওয়ার কথা। পঞ্চায়েতকে পঞ্চায়েতের যে গাড়ি চালায় ছেলেটা একদিন এসেছিলো ভাইটা, তাকে বললাম যে একবার ফেলে দেবে তো, এগুলো গাড়িটা একবার এনে, সে বললো ঠিক আছে আসবো। তারপর থেকে কিন্তু আসেনি। এই সামনে কিন্তু নোংরাটা আছে, দেখতে তো বাজেই তো লাগছে, সবাই বসছে, একটা গন্ধর ব্যাপার আছে সামনে দোকানে, তো সবাই গাড়ি টাড়ি রাখতেও পারছি না। ওই জায়গাটা পরিষ্কার করে দিলে অনেকে গাড়িও রাখতে পারে। আর যদি পঞ্চায়েত থেকে একটা কোনো যায় মানে ফেলার পাত্র যদি করে দেয় আরও ভালো হয়। পতিতালয় খাচ্ছে, যাত্রীরা খাচ্ছে, ওখানেই ফেলে দিচ্ছে, আরও বেশি করে নোংরাটা হচ্ছে। আমার দোকানদাররা দোকানে নোংরা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু যারা যাত্রীরা খাচ্ছে তাদের নোংরাটা কী হয়?
যে একটা ডাস্টবিন করে দেয় তাহলে ভালো হতো।
এই প্রতীক্ষালয়ের পাশে এত ময়লা, কি বলবেন?
তো পরিষ্কার করে দিলে সব থেকে ভালো হয়।
আপনার স্থানীয় দোকানদার হিসাবে কতটা আহ, অসুবিধা হচ্ছে ময়লাটার জন্য?
খারাপই লাগছে, দেখতেও খারাপ লাগছে, গন্ধ আসছে, পোকামাকড় হচ্ছে, সবাই একজন ফেলে আরো পাঁচজন ফেলে, যাতে কেউ না ফেলে সব থেকে ব্যবস্থা করে দিলে আরো ভালো হয়, কেউ যেন না ফেলে।
আপনার প্রশাসন এবং পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
না, কাউকে জানানো হয়নি।
তারা কি খোঁজ নিয়ে গেছে যে এমনি ময়লা?
হ্যাঁ আসছে, আবার অনেকে দেখছে, দেখার পর বলছে ঠিক আছে পঞ্চায়েত থেকে গাড়ি আসবে, তো গাড়ি তো আর আসছে না।
এই ময়লাটা কতদিন ধরে এভাবে পড়ে আছে?
মোটামুটি এটা চার পাঁচ মাস তো আছে, তার আগে আমরা ফেলা করেছি তিনশো টাকা দিয়ে।
আপনারা খুবই অসুবিধার মধ্যে আছেন এটা
হুম, আর সেখানে গন্ধ ছাড়ছে, মশা মাছি।
অসুবিধা হচ্ছে।
কি বলবেন?
এখানে কি আর বলবো, এগুলো যেমন খুব শিগগিরই যেমন এগুলো তুলে ফেলার ব্যবস্থা করা হয়, নাহলে মানুষের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। এইগুলোর লেগে রোগ রোগের পরিস্থিতি এসে যাবে, তখন খুব মানে প্রত্যেকটা মানুষের মানে শরীর খারাপ হয়ে যাবে। এসব এই একটা মশা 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 মাছি এসে এসব খাবারের দোকানে যে বসছে, এই জায়গাটায় এসে যখন মশা মাছিগুলো এখানে বসছে, আবার খাবারের দোকানে গিয়ে বসে যাচ্ছে, তখন তো সেই খাবারটাও তো মানুষে খাচ্ছে, সেই থেকে তো রোগ তো জন্মাবে। তাহলে সেই হিসাবে যেমন এইগুলো পরিষ্কার করার ব্যবস্থা করা হয়।
প্রচুর অসুবিধার মুখে পড়তে হচ্ছে আপনারা পারাপার করতে।
পারাপার করতে খুবই অসুবিধা হচ্ছে।
আহ, কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
প্রশাসনের উদ্দেশ্যে তাদেরকে বলতে চাই যে এগুলো খুব শিগগিরই পরিষ্কার করার চেষ্টা করতে করার চেষ্টা করতে হবে।
আহ, গোটা নেতাজি মোড়টাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা নেতাজি মোড়টাই এরকম পরিস্থিতি হচ্ছে।
আপনাদের পারাপার করতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সাধারণ মানুষ, এই একটা বাস স্ট্যান্ডের আহ, কাছে এমনি নোংরা।
একদম বাস স্ট্যান্ডটা মানে এইখানটা সব প্রত্যেকটা মানুষ এখানে এসে বসছে, সে বসার কাছে একটা মশা যদি কামড়ে দেয় সে মানুষটা রোগ হয়ে যাবে। তাহলে সেই রোগটা থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে, প্রশাসনের ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম?
পরিষ্কার কোতুলপুর পঞ্চায়েত থেকে প্রতিনিয়ত করা হয়, তার মধ্যে থেকে ওই নোংরাটা জমে আছে। আমরা খুব শীঘ্রই ওটা পরিষ্কার করে নেব।
আজ থেকে প্রায় এক দেড় মাস হচ্ছে ওই ময়লাটা পরিষ্কার করেনি এমনটাই অভিযোগ করছে দোকানদার এবং স্থানীয়রা, কি বলবেন?
এক থেকে দেড় মাস, এক দেড় মাস আগে নয়, এটা জলের পরিস্থিতির জন্য ধরুন ওটা জমে আছে, তো খুব তাড়াতাড়ি ওটা আমরা পরিষ্কার করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম কোহিনুর খাতুন বিদ্যা, আমি কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।